পাখি প্রকৃতির এক অদ্ভুত রূপ। আকাশে উড়ে বেড়ানো শান্ত আর সুন্দর প্রাণী। বিশ্বজুড়ে এগারো হাজারের মতো বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে, যার মধ্যে কিছু পাখি যেমন সৌন্দর্যে মন মাতিয়ে দেয়, তেমনি আছে এমন পাখি যা দেখে সাবধান হওয়া একান্ত জরুরি। সেই বিপজ্জনক পাখিদের এক নাম হলো ক্যাসোয়ারি। ক্যাসোয়ারি পাখি আমাদের দেশের নয়, কিন্তু নিউগিনি ও অস্ট্রেলিয়ার জঙ্গলে এদের বসবাস। আকারে তারা বিশাল, লম্বায় দাঁড়ায় প্রায় চার থেকে পাঁচ দশমিক ছয় ফুট এবং ওজন হতে পারে পঞ্চান্ন থেকে ছিয়াত্তর কেজির মতো। ঢাকার মিরপুরের জাতীয় চিড়িয়াখানায় দেখা যায় এই রহস্যময় পাখি। প্রথম দেখায় ক্যাসোয়ারি হয়তো উট পাখির মতো মনে হতে পারে, কিন্তু মাথার উপরে শিং সদৃশ অংশটি এদের আলাদা করে। এই শিংটি দেখতে যেন হেলমেট পরানো, কিন্তু প্রকৃতপক্ষে এটি ঘন কেরাটিন দিয়ে তৈরি, যা জঙ্গলের মধ্যে দৌড়াতে সাহায্য করে। কিন্তু সৌন্দর্যের সঙ্গে জড়িয়ে আছে বিপদও। ক্যাসোয়ারি পাখি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক পাখিদের মধ্যে একটি। ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার বেগে দৌড়াতে সক্ষম এবং তাদের পায়ের নখগুলো অত্যন্ত ধারালো। বিশেষ করে মধ্যের নখটি সাত থেকে বারো সেন্টিমিটার লম্বা, যা তারা শত্রুকে রক্ষা করতে অস্ত্র হিসেবে ব্যবহার করে। তাদের আঘাত এমন একরকম যা তীব্র রক্তপাত ও শরীরে গভীর ক্ষতি করতে পারে। দুই হাজার নয় সালে ফ্লোরিডায় এক ব্যক্তির মৃত্যু পর্যন্ত ঘটেছে ক্যাসোয়ারির আক্রমণে। এরপর সেই রাজ্যে ক্যাসোয়ারিকে দ্বিতীয় শ্রেণীর বিপজ্জনক প্রাণী হিসেবে ঘোষণা করা হয়। অস্ট্রেলিয়াতেও ক্যাসোয়ারির নাম শুনলেই অনেকে সজাগ হয়ে যান। বিপদ বুঝলে তারা আক্রমণ থেকে বিরত থাকে, কিন্তু উত্ত্যক্ত হলে আঘাত করতে এক মুহূর্ত দেরি করে না। সুতরাং যদি কখনো আপনি ক্যাসোয়ারির মুখোমুখি হন, দ্রুত সেখান থেকে সরে পড়াই বুদ্ধিমানের কাজ। এই পাখি শুধু সৌন্দর্যের প্রতীক নয়, একেবারে সতর্কতারও। Desk report, Protifolon dot com.